বুঝলে প্রিয়, অপেক্ষা জিনিসটা সবার জন্য একদমই নয়। এই অপেক্ষা জিনিসটা সবার কাছে সমান নয়। কারো কাছে অপেক্ষা মানে দিনের পর দিন, রাতের পর রাত কারো পথ চেয়ে বসে থাকা। আবার কারোর কাছে এই অপেক্ষা মানে শুধুই বিরক্তির ছায়া। কথায় আছে, অপেক্ষা হলো শুদ্ধতম ভালোবাসার একটি চিহ্ন। ভালোবাসি সবাই বলতে পারে, কিন্তু সবাই অপেক্ষা করে সেই ভালোবাসা প্রমাণ করতে পারে না। এই অপেক্ষা সবাই কিন্তু করতে পারে না, কিন্তু যারা তা একবার করতে শিখে যায় তারা কখনো তাদের ছেড়ে যেতে পারে না।